নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, দু হাজার একুশে কি ঘটবেই মহা ভূকম্প, মহা সুনামি, মহা জৈবযুদ্ধ, মহা বন্যা? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি দু হাজার একুশে যে আশঙ্কার মেঘ ঘনিয়ে আসছে, দু হাজার একুশে যে দুর্যোগের ঘনঘটা ধীরে ধীরে আমাদের গ্রাস করছে এবং তা কি অবশ্যম্ভাবী ঘটবেই, সে সম্পর্কে আমি আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় দু হাজার একুশ, দু হাজার কুড়ির হতাশময় অধ্যায় আমরা প্রায় সমাপ্তির পথে, আমরা শেষ প্রান্তে এসে পড়েছি। বছর শেষ হতে আর মাত্র পনেরো ষোলো দিন বাকি আছে। এরপরে আমাদের আশা, আমাদের অবশ্যই সকলের কাছে প্রয়োজনীয় যে দু হাজার একুশ যেন ভালো যায়। তার কারণ দু হাজার উনিশ পৃথিবী দেখেছে আর্থিক মন্দা, দু হাজার কুড়ি পৃথিবী দেখেছে অবশ্যই করাল মহামারী করোনা, যা এখনও পৃথিবীতে না তার অবশ্যই ভয়ানক প্রভাব দেখিয়ে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশে অবশ্য টিকাকরণ চালু হয়েছে, তবে এটাই শেষ নয়। দু হাজার একুশ কি মানব জীবনে লিখে রেখেছে কোনো ভয়াবহ দুর্ঘটনা? কারণ এর আভাস আমরা প্রত্যেক ধর্মগ্রন্থেই পাই। আমাদের হিন্দু ধর্মগ্রন্থে বলা আছে, যখন কলিযুগের শেষ হবে তখন একের পর এক প্রলয় আসবেই। আমরা লক্ষ্য করছি কয়েক বছর ধরে বিশ্ব উষ্ণায়ন, আমরা লক্ষ্য করছি ভয়ঙ্কর অর্থনৈতিক মন্দা, আমরা লক্ষ্য করছি অবশ্যই খাদ্য সংকট, আমরা লক্ষ্য করছি অবশ্যই মহামারী। এবং আপনার কি শেষের প্রান্তে দু হাজার একুশেই কি ভয়ঙ্কর কোনো ভূমিকম্প আসবে বা ভয়ঙ্কর কোনো সুনামি আসবে, যা পৃথিবীর তীরবর্তী অর্থাৎ সমুদ্র তীরবর্তী, নদী তীরবর্তী অঞ্চলে যে পৃথিবীর পঞ্চাশ পার্সেন্ট লোক বসবাস করে তারা কি সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে? নাকি কোনো দেশ, চীন, রাশিয়া বা আমেরিকা, বৃহৎ শক্তিধর দেশ, এমন কোনো জৈব অস্ত্র তৈরি করবে যে অস্ত্রের দ্বারা সমগ্র পৃথিবীর আশি পার্সেন্ট মানুষ ভয়ঙ্কর ব্যাধিতে, মহামারীতে সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে যাবে? এ প্রশ্ন কালের গহ্বরে, কিন্তু আমরা লক্ষ্য করছি প্রত্যেক ধর্মগ্রন্থে অবশ্যই উল্লেখ পাওয়া যায়, যখন শেষ দিন আসে তখন অবশ্যই বোঝা যায় একের পর এক দুর্যোগ, একের পর এক নানা ধরনের ঘটনার ঘনঘটা এবং একের পর এক অশুভ ঘটনা ঘটেই চলে।
পৃথিবীর বহু বিখ্যাত মানুষ দিবারাত্র গবেষণা করে চলেছেন দু হাজার একুশ নিয়ে। তারা লক্ষ্য করেছেন দু হাজার উনিশে গ্রহণ, সেই গ্রহণের ফলে করোনা মহামারী, আবার দু হাজার কুড়ির গ্রহণ যা আজ একটু বাদেই অনুষ্ঠিত হবে। একইভাবে দু হাজার একুশে অবশ্যই নানা গ্রহণ আসবে। সুতরাং এই গ্রহণগুলি যা এক সময় আমাদের কাছে নগণ্য ছিল, যা হিসাব এক সময় আমরা প্রায় রাখতাম না, কিন্তু আগত ঘটনাগুলি অবশ্যই আমাদের বাধ্য করেছে সেই সব হিসাব রাখতে। আমরা বাধ্য হয়েছি অবশ্যই নিজেদের আরও সতর্ক হতে, আমরা সাবধানে থাকতে শিখেছি, আমরা বুঝেছি অবশ্যই জীবন আজ ক্ষণিকের জন্য, পদ্মপাতার শিশির বিন্দুর মতো টপ করে আমাদের জীবন কখন ঝরে যাবে আমরা জানতেই পারবো না। এই বিরাট পৃথিবী, সাড়ে ছশো সাতশো কোটি মানুষ নিমেষের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে কি কোনো উল্কাপিণ্ড বা কোনো এলিয়ানের আক্রমণে? অবশ্যই আশঙ্কার মেঘ ঘনিয়ে আসছে দু হাজার একুশে। কারণ দু হাজার একুশ যদি সংখ্যাতত্ত্ব বিচার করা যায়, দুই প্লাস দুই প্লাস এক ইকুয়ালস টু ফাইভ। ফাইভ সংখ্যাটি বুধের সংখ্যা। বুধ বালক গ্রহ, বুধের ওপর যে কোনো শক্তিশালী গ্রহ তার ক্ষতিকারক প্রভাব দিতেই পারে। এবং অবশ্যই এই জগৎ সংসারে দীর্ঘ সময় ধরে আবার তৈরি হচ্ছে একটি কাল সর্পযোগ। এই কাল সর্পযোগে একদিকে বিষেতে রাহু, অন্যদিকে বৃশ্চিকে কেতু বসে থাকবে, বাকি সমস্ত গ্রহ অবশ্যই এক সাইডে চলে যাবে এবং বিশ্ব ধরাধাম অবশ্যই অন্ধকার কাল সর্পের ছায়া গ্রাস করবে। এই ভুবন, বিশেষ করে পৃথিবী কি ধ্বংসের রসাতলে চলে যাবে? এর উত্তর অবশ্যই জ্যোতিষের কাছে অজানা, কিন্তু জ্যোতিষের যে আশঙ্কা অমূলক নয়, কারণ বহু বিখ্যাত মানুষ, বিশেষ করে নাস্তানদামুস, তার গণনা অবশ্যই বলে গেছেন দু হাজার একুশে অবশ্যই মহাসংকট, মহাভূমিকম্প, মহাখাদ্য সংকট অবশ্যই আসতে পারে। এছাড়াও অন্যান্য আরও বড় মহান জ্যোতিষীরা অবশ্যই দীর্ঘদিন হাজার হাজার বছর আগে থেকেই বলে গেছেন দু হাজার একুশে ঘটতে পারে কোনো ঘটনা। কিন্তু অবশ্যই আমাদের রক্ষাকর্তা প্রত্যেক ধর্মের ভগবান আছেন। ভগবান আমাদের যেমন করোনা মহামারী থেকে রক্ষা করেছেন, আজকে এখন এই সময় আমরা যেমন বেঁচে আছি, পৃথিবীতে প্রায় দু লক্ষের ওপর মানুষ মরে গেল, আজ আমরা এখনও বেঁচে আছি। সেই ঈশ্বর, সেই আল্লাহ, সেই গডস, সেই বুদ্ধিস্ট অবশ্যই তাদের কৃপায় আশা করি আগামী দিনেও আমাদের এই পৃথিবী, এই ধরাধাম তারাই রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি এটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।